আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয় অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর কথা বলবো গুরুত্বপূর্ণ সেই পুরনো টপিক নিয়ে। টপিকটা পুরনো হলেও নতুন আঙ্গিকে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমি অনেক আগে একটি ভিডিও বানিয়েছিলাম, প্রচুর ভিউ হয়েছিল, প্রায় এক কোটি মানুষ সেটা দেখেছিল। সেটা হচ্ছে কি, দেনমোহর নিয়ে। দেনমোহর খুব সুন্দর একটি সম্মানের নাম। কার সম্মান? নারীর সম্মানের নাম। কিন্তু সেই সম্মানের জায়গাটা যদি সম্মানের জায়গায় না থেকে ব্যবসায় রূপান্তরিত হয়, সেই দোষটি কার? নিশ্চয়ই নারীরই হবে বা নারীর পরিবারের হবে। একটা মেয়ে বিয়ে করেনি, সে তো আর এত কিছু জানে না, তার অভিভাবক সবকিছু ডিল করে। ওমা, আমরা তো এটাই এটাই ভাবতাম, কিন্তু না, নারীরা একটি নতুন সুযোগ পেয়েছে। আজকে এখানে বিয়ে করছে, নিজের চেহারা, রূপ, যৌবন সব কিছু দেখিয়ে একটা ছেলেকে পটিয়ে পাঠিয়ে বিয়ে করছে। ওকে ফাইন, ছেলেটা ইমপ্রেস হয়ে দশ লাখ টাকা একটা কাবিন করে ফেললো বা বিশ লাখ টাকার একটা কাবিন করে ফেললো। মেয়েটি চক্রান্ত করে কিছুদিন পর নিজেই সংসারে নানান রকম অশান্তি তৈরি করলো, অথবা নিজেই পরকীয়ার একটা ভান করা শুরু করলো যে না, আমি তো তোমাকে আর পছন্দ করি, অন্য কাউকে পছন্দ করি। সংসারের অশান্তি থেকে মেয়েটা তাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করলো। ছেলেটি কোন দিকে যাবে? বিশ লাখ টাকা তো দিতে হবে, আবার যদি ডিভোর্স নাও দেয়, বিশ লাখ টাকা নাও দিতে চায়, বউকে যদি রাখতে চায়, তাহলে প্রতিদিন তাকে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হবে। যদি দুটির কোনোটিই ছেলেটি না পারে, তবে নির্ঘাত সে কোনো না কোনো খারাপ পথ বেছে নেবে, রাইট? আচ্ছা, এখন ধরেন একটা ছেলের সামর্থ্য আছে দশ লাখ টাকা পরিশোধ করে ওইরকম বাজে মেয়ের থেকে মুক্তি পাওয়ার। এখন মেয়েটাকে মুক্তি দিয়ে দিল, মেয়েটি অন্য আরেকটি ছেলেকে তার ফাঁদে ফেললো। কিছুদিনের মধ্যে সে আরেকটি বিয়ে করলো। তারপর সে আবার এরকম দশ লাখ পনেরো লাখ টাকা আবার দেনমোহর দিল। একইভাবে একইভাবে আরেকটি ছেলেকে হেনস্থা করে সেখান থেকে কিছু টাকা নিয়ে গেল। বছরে যদি সে দুটি বিয়েও করে, তাহলে চিন্তা করে দেখেন এক বছরে তার ইনকাম দাঁড়াচ্ছে পনেরো পনেরো লাখ পনেরো লাখ করলে তিরিশ লক্ষ টাকা। চিন্তা করা যায়? তাহলে এটা কত বড় একটা বিজনেস। হ্যাঁ, এটা অহরহ ঘটছে, আমরা অনেকেই জানি না, তাই আমরা বুঝি না। কাউকে বিয়ে করার পূর্বে ডেফিনেটলি হুটহাট সিদ্ধান্ত নেবেন না। আমি অবশ্যই আপনাদেরকে সচেতনতামূলক ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি, এটাও ডেফিনেটলি একটি সচেতনতামূলক ভিডিও। এবং আজকের ভিডিওতে আমি বিশেষ করে পুরুষদেরকে অনুরোধ করব, একটা মেয়ে যতই সুন্দরী হোক, শিক্ষিত হোক, মার্জিত হোক, ভদ্র হোক, তার পুরো পরিবার সম্পর্কে খবর না নিয়ে কখনোই বিয়ে করবেন না। আর আপনারা যদি এই ভুলটি করেন, সারা জীবনের মাসুলটি কিন্তু আপনাকেই দিতে হবে। বিয়ের আগে খুব ছোট্ট একটি কাজ, তার পরিবার সম্পর্কে পুরোটা জানা, তার অতীত সম্পর্কে জানা, তার পরিবারের খুঁটিনাটি জানা, তার পূর্বপুরুষদের সম্পর্কে জানা, একটা বার তার যে রিয়েল গ্রাম বা যেখানে সে জন্মগ্রহণ করেছে সেখানে যাওয়া, তার আশেপাশের মানুষদের থেকে খোঁজখবর নিলেই আপনি অনেক ধারণা পেয়ে যাবেন এবং রিয়েলি ওইটা তার বাড়ি কিনা সেটাও কিন্তু আপনাকে যদি প্রয়োজন মনে করেন যে আপনি নিকটস্থ থানার সহযোগিতা নিয়েও খোঁজ খবর নেবেন, তাহলেও আপনি সেটা করতে পারেন। তারপরেও আমি বলবো যে একটি সারা জীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য যদি আপনাকে এক মাস অপেক্ষা করতে হয়, খোঁজ খবর রাখতে হয়, নিতে হয়, মেয়েটিকে না জানিয়ে আপনি কাজটি করুন, ডেফিনেটলি আপনি পরবর্তী জীবনে অনেক বেশি ভালো থাকবেন। ছেলেরা হুটহাট হওয়ার হামেশাই সোশ্যাল মিডিয়ার নানান প্ল্যাটফর্মে মেয়েদের সাথে সম্পর্কে জড়িয়ে নানান ফাঁদে পা দিচ্ছে। এই ফাঁদ থেকে যেন আপনি মুক্তি পেতে পারেন সেই সচেতনতা বোধ তৈরি করার জন্য আজকের ভিডিওটি তৈরি করেছি। ডেফিনেটলি আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করেই এই সচেতনতামূলক ভিডিওটি আপনাকে নেক্সটে পেতে হবে এবং শেয়ার না করলে অন্যরা জানবে কিভাবে, তাই না? তো শেয়ার তো করতে হবে বন্ধুরা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।